হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে ওরা তিনজন খেলা পরিবেশন করবেন। আমাদের খেলাটি হলো গিয়ে আজকে এই যে তিনটা লাঠি কোপানো আছে, ওই যে ওইবার থেকে দৌড় ফেরাইবো, ওই মাথা থেকে দৌড় ফেরাইবো, দৌড় ফেরাইয়া এন এই 15টা করে রাউন্ড দিব। ঘুরছে একজনে দেয়া যে 15টা এইভাবে রাউন্ড দিব, রাউন্ড দিয়া যে আবার ওই মাথায় যাইতে পারবো দৌড়াইয়া, সে পাবে নগদ 500 টাকা। ঠিক আছে, তো আমাদের খেলাটি এখন স্টার্ট করা হইব, আপনারা সবাই দেখেন। রেডি, 1 2 3।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13।
দেখেন খেলার কি পরিস্থিতি, মাথা ঘুরতে ঘুরতে শেষ। আমাদের মাঝে বিজয়ী হয়েছে সিয়াম। সিয়ামে 500 টাকা পাইবো।